নমস্কার। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ ব্যাখ্যাত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ বত্রিশ নম্বর শ্লোক পাঠ করব, যে শ্লোকটির মধ্যে গুরুর কাজ কি এই সম্বন্ধে বলা হয়েছে। প্রথমে শ্লোকটি পাঠ করব এবং তারপর মহারাজের ব্যাখ্যাত অংশটি পাঠ করব। উক্ত সাধন সম্পন্ন তত্ত্ব জিজ্ঞাসুরাত্মনঃ উপসীদেদ গুরুং প্রাজ্ঞং যস্মাৎ বন্ধ বিমোক্ষণম। অর্থাৎ উপরোক্ত সাধন সম্পন্ন আত্মতত্ত্ব জিজ্ঞাসু প্রাজ্ঞ গুরুর কাছে যাবেন, যে গুরু বন্ধন থেকে মুক্তি দেন। মহারাজজি ব্যাখ্যা করে লিখছেন, মুক্তিকামী যে কেউ যার মধ্যে অল্প স্বল্প সাধন চতুষ্টয়ের গুণগুলি বর্তমান, তিনি যদি উপযুক্ত গুরুর কাছে যান, তাহলে সেই গুরুই তাকে আধ্যাত্মিক জীবনে এমনভাবে পথ দেখাবেন যে চরম আধ্যাত্মিক উৎকর্ষ লাভ করে তার জীবন ধন্য হয়ে যাবে। অধ্যাত্ম জীবনের পথ আমাদের অজানা, তাই পথ নির্দেশক একান্ত দরকার। এভারেস্ট শৃঙ্গে যারা উঠতে যান তারা শেরপার সাহায্য নেন, নিতেই হয়, কারণ শেরপারা যারা নেপাল ও তিব্বতের ধারে কাছে থাকেন তারা পাহাড়ে ওঠায় ওস্তাদ। এভারেস্টের সব পথ তাদের নখদর্পণে, তাই তাদের সাহায্য ছাড়া এভারেস্ট জয় একরকম অসম্ভব বললেই হয়। ঠিক সেই রকম অধ্যাত্ম জীবনেও এমন সব মানুষ আছেন যারা অজ্ঞাত ও দুরূহ পথে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করতে পারেন। আমরা তাদের গুরু বলি। এই শ্লোকে তাই শঙ্কর বলেছেন, যারা আত্মসত্য অনুসন্ধান করছেন, অর্থাৎ যারা তত্ত্ব জিজ্ঞাসু, তারা প্রাজ্ঞ গুরুর কাছে যাবেন। গেলে কি হবে? গুরু কি করবেন? তার উত্তরে বলা হচ্ছে, তিনি শিষ্যকে সংসার বন্ধন থেকে মুক্ত করবেন। এখন আমরা বদ্ধ, গুরু এসে আমাদের বন্ধন মোচন করেন। গুরু কি করেন সে বিষয়ে ছান্দোগ্য উপনিষদে সুন্দর বর্ণনা আছে। কোনো ডাকাত কাউকে চোখ বেঁধে গন্ধার দেশ থেকে এনে কোনো নির্জন স্থানে ছেড়ে দিলে সে দিকভ্রান্ত হয়ে কখনো পূবমুখ, কখনো উত্তরমুখ, কখনো দক্ষিণ মুখ, আবার কখনো পশ্চিম মুখ হয়ে এই বলে বিলাপ করতে থাকে, আমাকে চোখ বেঁধে এনে আবার চোখ বাঁধা অবস্থায় এখানে ফেলে গিয়েছে।
তখন কেউ যদি তার বন্ধন খুলে দিয়ে বলে, এদিকে গন্ধার দেশ, এই দিকে যাও, তখন সেই ব্যক্তি যেমন গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে সকলকে জিজ্ঞাসা করে এবং নিজের বিচার বুদ্ধির সাহায্যে একদিন গন্ধার দেশে পৌঁছে যায়, ঠিক সেই রকম সংসারে আবদ্ধ ব্যক্তিরও গুরুর পথ নির্দেশ পেয়ে আত্মজ্ঞান লাভ করতে পারে। গুরু এইভাবেই শিষ্যের বন্ধন দশা ঘুচিয়ে তাকে মুক্ত করেন, অর্থাৎ যস্মাৎ বন্ধ বিমোক্ষণম। আজ এটুকুই। এর পরের শ্লোকে শঙ্করাচার্য গুরুর অপূর্ব সংজ্ঞা দেবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।